নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি ছায়া প্রকাশনীর সেমিস্টার 3। তো দেখতে পাচ্ছি এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল নিমাই প্রামাণিকের বই। আজকে আমি তোমাদের 6 চ্যাপ্টার সলভ করে দেবো, ঠিক আছে। এর আগে আমি 1 থেকে 5খানা সেট আমি সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি, আমাদের প্লে লিস্টে তোমরা সব পেয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন কী বলেছে, এক দাগের প্রশ্ন, কয়টি দেশ নিয়ে দক্ষিণ এশিয়া গড়ে উঠেছে? 7টি। 2 দাগের প্রশ্ন, দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে সর্ববৃহৎ অর্থনৈতিক দেশ নাম কি? অ্যান্সার হবে ভারত হবে এখানে অপশানে যেটা আছে। পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন, দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে কোন দেশের স্থূল অভ্যন্তরীণ উৎপাদন সবচেয়ে বেশি? ভারতের। 4 দিকে ভুটানে কী ধরনের দলীয় ব্যবস্থা রয়েছে? অ্যান্সার হবে বহুদলীয় ব্যবস্থা। চলো পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, 1947 থেকে 1971 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে কোন দেশের অংশগ্রহণ করেছিল? কোন দেশের অংশগ্রহণ অংশ হিসাবে পরিণত হয়েছিল? পাকিস্তানের। পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, ভারত এবং পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছিল 1991, 1999 সালে। 7 দিকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবুর রহমানের হত্যার পর কে বাংলাদেশের ক্ষমতা দখল করে? জিয়াউর রহমান। চলো পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমানের হত্যার পর কে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে? অ্যান্সার হবে HM এরশাদ। 9 দাগের প্রশ্ন, পূর্ব পাকিস্তানের স্বাধীনতার জন্য কে জনপ্রিয় সংগ্রাম পরিচালনা করেছেন? অ্যান্সার হবে শেখ মুজিবুর রহমান। 10 দাগের নতুন স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশ জন্ম হয় 1971 সালে। 11 দাগে মালদ্বীপের বহুদলীয় ব্যবস্থা শুরু হয় জুন মাসে 2005 সালে। 12 দাগে 1972 খ্রিস্টাব্দের 14ই এপ্রিল কোন কূটনীতি পাকিস্তানে প্রেরণা করা হয়? কোন কূটনীতিকে? অ্যান্সার হবে CDP ধারের নেতৃত্বে। 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 20 বছরের জন্য। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে জগজিৎ সিং আরেরা। 15 দাগের অ্যান্সার হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জানো এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম কথাটি বলেছেন। 16 দাগের প্রশ্ন, 1971 খ্রিস্টাব্দে ভারত সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত চুক্তি হয়েছিল? অ্যান্সার হবে 12টি। 17 দাগের অ্যান্সার হবে 1950 সালে দিল্লি চুক্তি হয়েছিল, নেহরু লিয়াকত চুক্তি। 18 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে, তোমরা জানো যে কার্গিল যুদ্ধ 1999 সালে হয়েছিল। ভারত পক্ষ থেকে অন্য কী নাম হয়েছিল? অপারেশন বিজয়, ঠিক আছে। এবার দেখো তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে, 19 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে মাইকেল ব্রেচার। 20 দাগের অ্যান্সার হবে বর্তমান সার্কের সদস্য রাষ্ট্র সংখ্যা হলো 8টি দেশ, 8টি দেশ, ঠিক আছে। 21 দাগের প্রশ্ন, সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে। 22 দাগের প্রশ্ন, পশ্চিমের শিল্পোন্নত দেশগুলি সার্কভুক্ত দেশগুলি কি বলে অভিহিত করা হয়? অন্ধকারচ্ছন্ন অঞ্চল। 23 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 1954। 25 দাগের অ্যান্সার হবে আফগানিস্তান। 26 দাগের অ্যান্সার হবে বাংলাদেশের আবুল হাসান। 27 দাগের অ্যান্সার হবে 2 বছর। 28 দাগের অ্যান্সার হবে 2002 সালে। 29 দাগের অ্যান্সার হবে হোসেন মোহাম্মদ এরশাদ। 30 দাগের অ্যান্সার হবে 1966। 31 দাগের অ্যান্সার হবে তাশখন্দে। 32 দাগের অ্যান্সার হবে রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতিতে।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন? অ্যান্সার হবে জওহরলাল নেহরু। 34 দাগের প্রশ্ন, নিচের একটি নেহরুর বিদেশ নীতির উদ্দেশ্য কী? অ্যান্সার হবে সবকটি বিকল্প ঠিক। 35 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার জোট নিরপেক্ষতার মাধ্যমে। 36 দাগের অ্যান্সার হবে 1956 সালে। 37 দাগের অ্যান্সার হবে হাঙ্গেরি। 38 দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত সামরিক জোট। 39 দাগের অ্যান্সার হবে ইন্দোনেশিয়ায়। 40 দাগের অ্যান্সার হবে বান্দুং সম্মেলন। 41 দাগের অ্যান্সার হবে 1949 সালে। 42 দাগের অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল। 43 দাগের অ্যান্সার হবে 1959। 44 দাগের অ্যান্সার হবে অরুণাচল প্রদেশ। 45 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। 46 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 47 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1963। 48 দাগের অ্যান্সার হবে 1964 সালে। 49 দাগের অ্যান্সার হবে বিশ্ব ব্যাংক। 50 দাগের অ্যান্সার হবে 1960 থেকে 60 খ্রিস্টাব্দের 19শে সেপ্টেম্বর। 51 দাগের অ্যান্সার হবে 12ই জানুয়ারি 1961। 52 দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহরু, ঠিক আছে, আইয়ুব খাঁর মধ্য। 53 দাগের অ্যান্সার হবে 1965 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে। 54 দাগের অ্যান্সার হবে লাল বাহাদুর শাস্ত্রী। 55 দাগের অ্যান্সার হবে 1966 সালে। 56 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার সোভিয়েতের প্রধানমন্ত্রী। 57 দাগের অ্যান্সার হবে 1971 খ্রিস্টাব্দের 26শে মার্চ। 58 দাগের অ্যান্সার হবে প্রায় 80,000। 59 দাগের অ্যান্সার হবে 20 বছরের জন্য। 60 দাগের অ্যান্সার হবে 1971 সাল। 61 দাগের অ্যান্সার হবে জুলাই মাসে 1971। 62 দাগের অ্যান্সার হবে প্রধানমন্ত্রী চৌ এনলাই। 63 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, নিউক্লিয়ার সাপ্লার গ্রুপ। 64 দাগের অ্যান্সার হবে ইন্দোনেশিয়ায়। 65 দাগের অ্যান্সার হবে জাতীয় স্বার্থ। 66 দাগের অ্যান্সার হবে জোট নিরপেক্ষতা। 67 দাগের অ্যান্সার হবে মিশরের নাসের। 68 দাগের অ্যান্সার হবে 1976 সালে। 69 দাগের অ্যান্সার হবে আমাদের রোমান 2 এবং রোমান 3, ঠিক আছে, রোমান 2 এবং রোমান 2 এবং রোমান 3, এই দুটো কিন্তু সত্য আছে, সঠিক। 70 দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহরু। 71 দাগের অ্যান্সার হবে, 71 দাগের দেখো 71 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার। 72 দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক উদারীকরণ। 73 দাগের অ্যান্সার হবে 1999 সালে। 74 দাগের অ্যান্সার হবে 1974 থেকে 1998 সালে। 75 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, চাগাই পাহাড়ে। 76 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 77 দাগের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার। 78 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 79 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 80 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, উপরে সবকটি সঠিক। 81 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। 82 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার পণ্ডিত জওহরলাল নেহরু। 83 দাগের অ্যান্সার হবে বেলগ্রেড। 84 দাগের অ্যান্সার হবে ভারত ও চীনের মধ্যে। 85 দাগের অ্যান্সার হবে 8টি। 86 দাগের অ্যান্সার হবে 1972। 87 দাগের অ্যান্সার হবে ঢাকায়। 88 দাগের অ্যান্সার হবে 1961 খ্রিস্টাব্দে বেলগ্রেড। 89 দাগের অ্যান্সার হবে নরসিমা রাও। 90 অ্যান্সার হবে 2005 সালে 123 এগ্রিমেন্ট হয়েছিল। 91 দাগের অ্যান্সার হবে হস্তক্ষেপ না করা। 92 দাগের অ্যান্সার হবে 1954। 93 দাগের অ্যান্সার হবে 1955। 94 দাগের অ্যান্সার হবে 1985। 95 দাগের অ্যান্সার হবে পঞ্চশীল নীতির অনুসরণ। 96 দাগের অ্যান্সার হবে জোসেফ ফ্রাঙ্কলে। 97 দাগের অ্যান্সার হবে 1961। 98 দাগের অ্যান্সার হবে 1962।
আর 99 দাগের অ্যান্সার হবে এখনও স্বাক্ষর হয়নি। 100 দাগের অ্যান্সার হবে বারাক হোসেন ওবামা। 101-এর অ্যান্সার হবে ভারত ও পাকিস্তানের মধ্যে। 102-এর অ্যান্সার হবে আমেরিকা। 103-এর অ্যান্সার হবে 1974। 104-এর অ্যান্সার হবে 1987। 105-এর অ্যান্সার হবে শ্রীলঙ্কা জওহরলাল নেহরু। দেখো, এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB academic centre তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।